আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবান ও দয়ায় সকলেই ভালো আছেন। অনেকদিন পর আবারও লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা কি কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার কথাগুলা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা ওটাও জানাবেন। শীতের দিন, শীতের রাত, অনেকে ঘুমিয়ে পড়ছেন হয়তো। শহরের দিকে ঘুমায় নাই, ওদিকে রাতের 11টা 12টা 1টা ছাড়া অনেকে ঘুমায় না, কিন্তু গ্রামের সাইডে সকলেই ঘুমিয়ে পড়ে। আজকের লাইভটি হচ্ছে ইসলামিক কিছু প্রশ্ন নিয়ে, ইসলামিক গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে লাইভটি করতেছি। লাইভে কেউ কাউকে দেখছি না, সেজন্য প্রশ্নগুলো করতেছি না। লাইভে জয়েন্ট হলে প্রশ্নগুলা বলা শুরু করব। আমার কথাগুলা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা ওটা জানাবেন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন? আমার প্রথম প্রশ্ন হচ্ছে, ইবলিশের সিংহাসন কোথায় অবস্থিত? ইবলিশ এর সিংহাসন কোথায় অবস্থিত হবে? এক বা ক বলে ক পাতালে, খ সমুদ্রের উপরে। কেউ যদি প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতেছি লাইভে একজন যুক্ত আছে, ভাইয়া না আপু শিওর জানি না আমি কি কোন জায়গা থেকে আপনি লাইভটি দেখতেছেন একটু জানাবেন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, ইবলিশের সিংহাসন কোথায় অবস্থিত হবে? অপশন হচ্ছে পাতালে, ক পাতালে, খ সমুদ্রের উপরে। কেউ যদি জানা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইবলিশের সিংহাসন কোথায় অবস্থিত হবে? ক পাতালে, খ সমুদ্রের উপরে। আমার কথাগুলা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। আর আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন ওটা যদি একটু বলতেন তাহলে ভালো লাগতো। আমার কথাগুলা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু বলবেন।
আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন, আর কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন ওটাও একটু জানাবেন প্লিজ। আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, ইবলিশের সিংহাসন কোথায় অবস্থিত? কেউ যদি জানা থাকে প্লিজ কমেন্টের মাধ্যমে উত্তরটা দিয়ে যাবেন, কারো যদি উত্তর জানা থাকে। ইবলিশের সিংহাসন কোথায় অবস্থিত? অপশন বলতেছি, অপশন হচ্ছে ক পাতালে, খ সমুদ্রের উপরে। কার যদি উত্তর জানা থাকে তাহলে প্লিজ কমেন্ট করেন, আর যদি না জানা থাকে তাহলেও বলেন, সমস্যা নাই, আমি উত্তরটা বলে দেব। আর আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন ওটা যদি জানাতেন তাহলে ভালো লাগতো। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা দেখতেছি লাইভে 6 জন যুক্ত আছেন, প্লিজ একটু জানান আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে ইবলিশের সিংহাসন সমুদ্রের উপরে অবস্থিত। নেক্সট আরেকটা কোশ্চেন করতেছি, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা? যদি কোনো রেসপন্স না পাই তাহলে তো আমি শুধু শুধু কথা বলে তো কোনো লাভ নাই। আপনাদের প্লিজ একটু রেসপন্স দেন, কোনো ভাবে রিপ্লাই কমেন্টের মাধ্যমে বলেন প্লিজ আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। নেক্সট আরেকটা প্রশ্ন করতেছি, জান্নাতের ধনভাণ্ডার। আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। দেখতেছি লাইভে অনেকে যুক্ত আছেন, প্লিজ একটু জানাবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আর আপনারা কোন জেলা থেকে video টা দেখতেছেন ওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। জান্নাতের ধনভাণ্ডার কোনটিকে বলা হয়? অপশন হচ্ছে সুবহানাল্লাহ, খ আলহামদুলিল্লাহ, গ লা ইলাহা ইল্লাল্লাহ, গ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কার যদি উত্তর জানা থাকে তাহলে জানাবেন। দেখতেছি প্রথম থেকে একজনের লাইভে আছেন, প্লিজ একটু জানাবেন আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। প্লিজ একটু দ্রুত রিপ্লাই দেন, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু দ্রুত রিপ্লাই দেন। আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু দ্রুত রিপ্লাই দেন। কারো রেসপন্স দেখছি না, প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানান আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। নেক্সট আরেকটা প্রশ্ন করতেছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু বলবেন প্লিজ। যদি আপনারা উত্তর না দেন তাহলে তো লাইভে থাকা থাকতে বোরিং লাগবে। প্লিজ একটু জানাবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, কেউ কমেন্ট তো করবেন একটু, প্লিজ একটু দ্রুত জানান। নেক্সট আরেকটা প্রশ্ন।